আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমার সামনে যে একটি ডাইনিং টেবিল দেখতেছেন, এই ডাইনিং টেবিলটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের, ছয়টি চেয়ার সহ এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের খাট, এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন। এখানে এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দামও মাত্র বারো হাজার। তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেস যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। এই যে এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি আঁচল মডেলের দুই ইঞ্চি সলিডের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। এখানে এই যে আরেকটি ফুল বক্স খাট, এই খাটটির দামও পড়বে মাত্র আঠাইশ হাজার। এখানে এই যে আরেকটি সেমি বক্স খাট, এই খাটগুলো নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তিনটি টি টেবিল সহ দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এই বক্স আলনাগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা করে। এখানে ওয়ারড্রপ, এই ওয়ারড্রপ গুলা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটি সেমি বক্স খাট আপেল মডেল, এই খাটটির দাম মাত্র একুশ হাজার। এই যে এখানে একটি খাট, এই খাটটির দাম মাত্র উনিশ হাজার টাকা। এই পার্টি মডেলের খাটটি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার। এই যে এখানে আরেকটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপ দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। এটা সাইটেও ডিজাইন করা, ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি সবই ফ্রি থাকবে। এখানে একটি ছয় কোনা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সতেরো হাজার। এই ক্যাবিনেটটির দামও পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। এই যে এখানে তেরো গোলাপ ভাইরাল খাট, এটি পাঁচ ফিট বাই সাত ফিট, দাম পড়বে মাত্র উনিশ হাজার। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলা ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা ধৈর্য সহকারে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।